সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় পাবনা স্বাস্থ্য সহকারী পদে যে এমসিকিউ পরীক্ষা হয়েছে তার প্রশ্ন সমাধান নিয়ে। এখানে আপনার হচ্ছে মোট ৮০টা প্রশ্ন ছিল, তো যার প্রথমে আমরা গণিত অংশ আপলোড করব, ধারাবাহিকভাবে আমরা অন্যান্য অংশগুলো আপলোড করব। তো আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির কোর্স চলমান আছে। আপনারা চাইলে 01735778503 এই নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারীর অনলাইন কোর্স আগামীকালকে থেকে শুরু হবে, আপনারা সেখানেও চাইলে যোগদান করতে পারেন। তো প্রথম যে প্রশ্নটা ছিল যে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল ৮৪ বর্গ গজ, ত্রিভুজটির শীর্ষবিন্দু হতে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত? তো এই প্রশ্নটা ভুল আছে। প্রশ্নটা হচ্ছে আপনার এখানে আমাদের যদি বলতো সমবাহু বা সমদ্বিবাহু ত্রিভুজ, এরকম কোনো তথ্য দেওয়া নাই, আবার শুধু দেওয়া আছে ক্ষেত্রফল, মানে ভূমির দৈর্ঘ্য দেওয়া নাই, তাহলে লম্ব আমরা কিভাবে বের করব? তো এই প্রশ্নটা বিবিএসএ 2014 সালে এসেছিল। প্রশ্নটা ছিল এরকম যে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল ৮৪ বর্গ গজ, ত্রিভুজটির শীর্ষবিন্দু হতে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ১২ গজ হলে ভূমির দৈর্ঘ্য কত? তাই আমরা জানি যে হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখন এই হাফ গুণন ভূমি গুণন উচ্চতা সমান সমানই ওরা ৮৪ বলছে, তাহলে হাফ গুণন ভূমি হচ্ছে ১২ আর ক্ষেত্রফল ৮৪, তাহলে এটা ২ দিয়ে কেটে দিলে ৬, ৬ ১৪ হচ্ছে ৮৪, অর্থাৎ ভূমি হবে ১৪ গজ। ৩৩ বলছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ২০% বৃদ্ধি এবং প্রস্থ ১০% হ্রাস করা হলে ক্ষেত্রফল শতকরা পরিবর্তন কত হবে? আচ্ছা, তো এইটা হচ্ছে যেহেতু বৃদ্ধি এবং হ্রাস একসাথে আছে, আমরা একটা সংক্ষেপে সূত্রের মাধ্যমে দেখব। তো শতকরা বৃদ্ধি হবে হচ্ছে ২০% বৃদ্ধি, তাহলে প্লাস ২০, ১০% হ্রাস মানে মাইনাস ১০, প্লাস ২০ ইন্টু মাইনাস ১০ বাই ১০০, তাহলে ২০ মাইনাস ১০ প্লাস হচ্ছে মাইনাস ২, অর্থাৎ হচ্ছে ৮। যেহেতু এখানে ৮-এর মানটা ধনাত্মক, তার মানে আমরা বলবো যে ৮% বৃদ্ধি। এটা হচ্ছে আপনার A plus B plus A B by ১০০ সূত্র দিয়ে করা যায়। ৩৪ বলছে যে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? তো এখানে আমরা ধরেন একটা সরলরেখা প্রথমে ধরে নিলাম যে একটা সরলরেখার দৈর্ঘ্য হচ্ছে ৪ মিটার, তাহলে এটার ক্ষেত্রফল যদি আমরা একটা বর্গক্ষেত্র আঁকি তাহলে ক্ষেত্রফল কত হবে? ৪ স্কোয়ার, অর্থাৎ হচ্ছে ১৬ বর্গমিটার। এখন এটার অর্ধেক, এই সরলরেখার অর্ধেক মানে হচ্ছে ২ মিটার, তাহলে এটার উপরে যদি আমি বর্গক্ষেত্র আঁকি তাহলে ক্ষেত্রফল হবে ২ এর উপর স্কোয়ার, অর্থাৎ ৪ বর্গমিটার। তাহলে কয় গুণ হলো? এখানে ৪ আর ওখানে ১৬, তার মানে ৪ গুণ হলো।
আচ্ছা, 35 বলছে যে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 10 বছরে সুদে মূলে 3 গুণ হবে। আচ্ছা, এই সুদে মূলে 3 গুণ হওয়া, 2 গুণ হওয়া, 4 গুণ হওয়া, এটার হার বের করার ক্ষেত্রে আপনার যত গুণের কথা বলবে তত 100 থেকে 100 কম নিয়ে বছর দিয়ে ভাগ করলে হয়। অর্থাৎ হচ্ছে সুদের হারটা হবে এখানে 3 গুণ বলছে, তাহলে আমরা 200কে বছর দিয়ে ভাগ করব, অর্থাৎ হচ্ছে 20 বছর হবে। মানে আপনি যদি হচ্ছে 10% হারে টাকা রাখেন তাহলে হচ্ছে 20 বছর পরে আপনার টাকা 3 গুণ হয়ে যাবে, যে কোনো টাকা, মানে 20% হারে 10 বছরে। আচ্ছা, এরপরে 36 বলছে যে 6.14 টাকা হার সুদে কত সময়ে 96 টাকা সুদ হবে 18 টাকা। আচ্ছা, 96 টাকার এক বছরের সুদ আমরা আগে বের করি, 96 টাকা গুণন 6.14%, তাহলে পার্সেন্ট উঠে দিলে 1/100 হবে, পূর্ণ ভাঙলে 4 6 24 আর 1 25, তাহলে এটা কাটাকাটি করলে হচ্ছে 6 টাকা, মানে এক বছরের সুদ হচ্ছে 6 টাকা। তাহলে 18 টাকা সুদ হতে কয় বছর সময় লাগবে? তাহলে 18কে আমরা 6 দিয়ে ভাগ করলে হবে 3 বছর। 37 বলছে যে কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা 35 টাকা বেশি হলে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা শতকরা কত টাকা কম? আচ্ছা, তাহলে এখন যদি আমরা ক্ষয়ের বেতন মনে করি 100 টাকা, তাহলে কয়ের হবে হচ্ছে 135 টাকা, মানে 35% বেশি। এখন ক্ষয়ের কম হচ্ছে 35 টাকা, তুলনা করতে হবে কয়ের সাথে, তাহলে 35 থাকবে উপরে আর 135 থাকবে নিচে, গুণন 100 করলে হবে, এটা হবে হচ্ছে 25.93 টাকা। আচ্ছা, এরপরে আমরা 38-এ আসি। 38 বলছে যে তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে 5, 6, 7 ঘন্টায় করতে পারে। দুইটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে 1 ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে? আচ্ছা, মানে এখানে আপনার একটা মেশিনের 5 ঘন্টা লাগে, একটা 6 ঘন্টা লাগে, একটা 7 ঘন্টা লাগে। তার মানে যেটা 5 ঘন্টা লাগে আর 6 ঘন্টা লাগে, এই দুইটাতে আপনার হচ্ছে সবচেয়ে বেশি মানে পানি মানে কাজটা করতে পারবে আর কি। তার মানে আমরা বলতে পারি যে 1 ঘন্টায় মানে দুইটা মেশিনের কাজ হবে 1/5 প্লাস হচ্ছে 1/6, অর্থাৎ লসাগু করতে হবে আমাদের 30 হবে লসাগু, তাহলে 6 5 প্লাস 11/30 হবে হচ্ছে উত্তর। আচ্ছা, 39 বলছে যে দুইটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? তা আমরা জানি সংখ্যা দুটির গুণফল আর লসাগু গসাগুর গুণফল সমান হয়। তাহলে এই গুণফলটাকে আমরা যদি হচ্ছে আমরা লসাগু দিয়ে ভাগ করি তাহলে আমরা গসাগু পেয়ে যাব। এটা হবে হচ্ছে আমাদের 16, অর্থাৎ 1536কে 96 দিয়ে ভাগ করলে হবে।
আচ্ছা, 40 বলছে যে একটি বড় বাক্সের মধ্যে 4টা বাক্স আছে, এর প্রত্যেকটিতে 4টা করে বাক্স আছে, তাহলে মোট বাক্সের সংখ্যা কত? আচ্ছা, প্রথমে একটা বড় বাক্স, তাহলে 1, আর তারপরে 4টা বাক্স, তার মানে 4, আর ওই 4টার মধ্যে আবার 4টা করে আছে, তাহলে 4 4 16টা, তাহলে 16 4 20 আর 1 21টা। আচ্ছা, এরপরে 41 বলছে যে 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত? আচ্ছা, তো এটা আমরা যদি খুব সহজভাবে চিন্তা করি, আমরা জানি 1 থেকে 100 পর্যন্ত যোগফল করলে হবে হচ্ছে 5050, মানে 50 50, এটা সবার মুখে মুখেই থাকে। যেহেতু 99 পর্যন্ত, তাহলে 100 বাদ দিলে হয়ে যাবে, তাহলে এটা হবে হচ্ছে আপনার 5050 থেকে 100 বাদ দিলে 4950। 42 বলছে যে কোন সংখ্যাটি বৃহত্তম? এখানে আপনার 4টা ভগ্নাংশ দিয়েছে। তো প্রথমে আমরা যদি 1/2 আর 1/3-এর কথা চিন্তা করি, এই দুইটার মধ্যে 1/2 বড় হবে, আর 1/2 1/4-এর কথা বিবেচনা করলে তাও 1/2 বড় হবে। 1/2 মানে হচ্ছে কত? 0.5, আর এখানে আছে 0.3, তাহলে 0.5 বড় হবে, অর্থাৎ 1/2 বড়। আচ্ছা, 43 বলছে একটা নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? আচ্ছা, আমাদের একটা ছক্কাতে 6টা 500 থাকে, 3টা জোড় 3টা বিজোড়, তাহলে মোট 6টার ভিতরে আপনার হচ্ছে 6টার মধ্যে 3টা, তাহলে 3/6, অর্থাৎ হচ্ছে 1/2 হবে হচ্ছে উত্তর। আচ্ছা, 44 বলছে যে 128 যোগ 64 যোগ 32 যোগ 16 ধারাটির নবম পদ কত? আচ্ছা, প্রথম পদ হচ্ছে 128, দ্বিতীয় পদ হচ্ছে 64, তৃতীয় পদ হচ্ছে 32, তারপরটা 16, তার মানে কি অর্ধেক করে কমছে। তারপরেরটা হবে কত? তাহলে 8, তাহলে ষষ্ঠটা হবে কত? 4, সপ্তমটা হবে 2, অষ্টমটা হবে হচ্ছে 1, আর নবমটা হবে হচ্ছে 1/2। আচ্ছা, 45 বলছে কি যে ত্রিভুজের অঙ্গ কয়টি? একটা ত্রিভুজে 3টা বাহু থাকে, আমরা এইটাকেই বলবো অঙ্গ, সুতরাং 3টি হবে। 46 বলছে ত্রিভুজের, সরি এখানে ত্রিভুজ লেখা হয়ে গেছে, এটা ভুলে, ক্রয় মূল্যে বিক্রয় মূল্যের অনুপাত 5:6 হলে শতকরা লাভের হার কত? আচ্ছা, লাভ হচ্ছে আমাদের কত এখানে? 5 টাকা আর 6 টাকা, তার মানে লাভ হচ্ছে 1 টাকা, 5 টাকাতে 1 টাকা লাভ, তাহলে 1 উপরে 5 নিচে গুণন 100, অর্থাৎ 20%। 47 বলছে ত্রিভুজ এবিসির কোণ এ সমান সমান 40, বি সমান সমান 70 হলে এবিসি কী ধরনের ত্রিভুজ? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে কোণ এ 40 বি 70, তাহলে 180 থেকে যদি আমরা 40 আর 70 বাদ দিই তাহলে থাকবে হচ্ছে কত? আরও 70 থাকবে, তার মানে দুইটা কোণই সমান, দুইটা কোণ সমান হলে এটা হবে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ।
আচ্ছা, 48 বলছে কি যে 0 1 2 5 দ্বারা গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? আচ্ছা, তো এখানে হচ্ছে আপনার এই 0 1 2 5 দ্বারা সবচেয়ে বড় সংখ্যা হবে হচ্ছে 5210। আর এখান থেকে মানে আমরা যদি ছোট সংখ্যা বলি, হ্যাঁ হচ্ছে ছোট সংখ্যা হচ্ছে এইগুলো চারটা সংখ্যা যদি ব্যবহার করি এর মধ্যে, তাহলে 1025 হবে ছোট। তাহলে 5210 থেকে 1025 বাদ দিলে 4185 হবে। 49 বলছে যে 12 জন কৃষকের একটি ফসলের জমির ফসল কাটতে 14 দিন লাগলো, 21 জনের কত দিন লাগবে? তাহলে আমরা এখানে লিখতে পারি যে 12 জন কৃষকের একটি ফসলের জমির ফসল কাটতে সময় লাগে হচ্ছে 14 দিন। তাহলে একজনের লাগবে কত? 14 গুণন 12 দিন, আর 21 জনের লাগবে কত? 21 দিয়ে ভাগ করলে হবে, অর্থাৎ হচ্ছে এটা হবে 8 দিন। এরপরে 50 বলছে যে কোনটি অধিক ভারী? এখানে হচ্ছে 1 কেজি লোহা, 1 কেজি তুলা, কোনোটি নয়, আর একটা হচ্ছে যে উভয়ই সমান। আচ্ছা, এখানে আমাদেরকে ভরের হিসাব করতে হবে। ভর যদি আমরা হিসাব করি, ভর কিন্তু হচ্ছে মানে আমরা যদি মানে এটা পরীক্ষা অনুসারে বলা যায় লোহা এবং তুলা 1 কেজির হিসাব, এখানে লোহা হোক আর তুলা হোক আর যাই হোক সবগুলো একই সমান হবে। তো এই মানে আমাদের মোট 18টা অঙ্ক এখানে ছিল। আমরা বাদ বাকিগুলো একটু পরে আপলোড করব, আপনাদের সে অবধি সাথে পাবো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।